Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও একটা ব্লগ নিয়ে দেখো তোমাদের সঙ্গে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকের ব্লগটা আমি কোথা থেকে করছি, কারণ আগের ভিডিওতে তোমরা যারা যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো। তো আজকে যেহেতু বাড়িতে আছি আর অনেক দিন পরেই বাড়ি ফিরে এসেছি,
আজকে সারাদিন আমি বাড়িতে কিভাবে কাটাচ্ছি, কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো দেখো, ঘুম থেকে উঠে আমি কিচেনে চলে এসেছি। যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম না আর শাশুড়ি মাও বাড়িতে নেই, ওই জন্য আমি এসে দেখছি একদম কিচেনটা নোংরা হয়ে আছে। তো ঘুম থেকে উঠেই আগে ক্লিন করা শুরু করে দিলাম। তো এখানে দেখলাম যে মশলার কৌটোগুলোও প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তো সেগুলো সুন্দর মতো ক্লিন করে নিচ্ছি।
তো আজকে এখনও ব্রেকফাস্ট রেডি করা হয়নি, কারণ পরিষ্কার করতে করতে সব কিছু দেরি হয়ে যাচ্ছে। তো ভাবলাম এগুলো সুন্দর করে আগে ক্লিন করে নিই, তারপরে ব্রেকফাস্টটা কমপ্লিট করব। আজকে ব্রেকফাস্টটা যেহেতু লুচি করব, ওই জন্য আমি আটাটা মেখে রেখেছি, আর এগুলো এগুলো পরিষ্কার করে তারপরে লুচিগুলো ভেজে নেব। তো ঝটপট লুচিগুলো বেলে নিলাম, নিয়ে এবার লুচিগুলো এখানে ভেজে নিচ্ছি। তো যেহেতু আমরা চারজন খাবো ওই জন্য খুব বেশি লুচি করলাম না, অল্প করে করলাম। আমরা তিনজন আর আমার শ্বশুরমশাই, চারজনের মতো লুচি করলাম। আর রাত্রে একটু মাংস ছিল, মাংস দিয়ে লুচিটা খেয়ে নেব সবাই। আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, ওই জন্য কাকিমা আছেন, একজন কাকিমা, উনি সব রান্নাবান্না করে দিয়ে যান শ্বশুরের জন্য। তো কাকিমা জানে না যে আমি বাড়িতে চলে এসেছি, জানলে এতক্ষণে চলে আসতো। তো যেহেতু কাকিমা আসেনি আর আমার ঘরে অনেকগুলো কাজ পড়ে আছে, তো ভাবলাম আগে রান্নাবান্নাগুলো সব কিছু কমপ্লিট করে নিই, তারপরে ঘরের কাজ কমপ্লিট করবো। তো এখানে মাছগুলো ঝটপট বেছে কুটে নিচ্ছি। আমি আগে কিন্তু মাছ কুটতে জানতাম না, তো এখন ওই যে বলে না কাজ করতে করতে সব কিছু কাজ শেখা হয়ে যায়, তো আমারও তেমন কাজ করতে করতে আমি মাছটাও কাটতে শিখে গেছি।
যেহেতু আমরা কুড়ি দিন পরে ফিরেছি, ঘরে প্রচুর কাজ জমা হয়ে গেছে, তো অনেক কিছু কাচাকাচিও বাকি আছে, জামা কাপড়ও কাচতে হবে। তারপরে ঘরটা যেহেতু বন্ধ থাকে ওই জন্য সব কিছু যেন ধুলো পড়ে গেছে, তো সেগুলোও পরিষ্কার করতে হবে। তো আমি ভাবলাম আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে ঘরের কাজগুলো কমপ্লিট করব। তো এখানে মাছগুলো সব বেছে ধুয়ে আমি একদমই কমপ্লিট করে নিয়েছি। এবার আমি এখানে মাছের ঝোলটা করে নেব। তো এখানে কড়াইতে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন সব কিছু দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, তারপরে এর মধ্যে মাছটা দিয়ে দেব। একটা কথা না বলে পারছি না, যে সমস্ত আপু তোমরা পজিটিভ কমেন্ট করেছো, আমার বলেছো যে আমার পাশে আছো, আমার ভিডিওটি তোমরা দেখো, সেই সমস্ত আপুদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সত্যি পাশে না থাকলে আমি হয়তো এইভাবে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি দিতে পারতাম না। তো তোমরা যেহেতু ভালো সবাই মিলে পজিটিভলি কমেন্ট করছো যে আপু তুমি ভিডিও, আমরা তোমরা তোমার পাশে আছি, তো আমার আগ্রহ তোমাদের এই কমেন্টের মাধ্যমে আগ্রহটা কিন্তু আরও বেড়ে যায়। তো আমারও ইচ্ছা করে না আমার আপুরা আমার জন্য ওয়েট করে থাকে আমার ভিডিওটা দেখার জন্য। তো ওই জন্য আমি রেগুলারলি মেনটেন করার চেষ্টা করব এবার থেকে, যে প্রতিদিন আমি যেন ভিডিও তোমাদের ঠিক সময় পোস্ট করতে পারি। আর একটা কথা, যে তোমরা কোন সময় আমার ভিডিওটা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে মাছটা সুন্দরভাবে আগে কষিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই যে কাকিমা, কাকিমা এখানে আমার সবজিটা কেটে দিচ্ছেন। কাকিমা চলে এসেছে এর মধ্যে। তো এখানে আমি বসিয়ে দিলাম বেগুন মাছ করব, তো এখানে বেগুনের আলুটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হাজব্যান্ড আবার বাজার থেকে মাংস নিয়ে চলে এসেছেন, তো এখানে মাংসটাও সুন্দর করে বেছে কুটে আমি এখানে ধুয়ে রেখে দিয়েছি। এবার মাংসটাও রান্না করে নেব। দেখো এখানে মশলাটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। ওদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, বেগুনটাও হয়ে গেছে। এবার মাংসটা রান্না করলে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এবার মাংসটাকে দিয়ে দিচ্ছি।
তো যে রান্নাবান্না আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে আর আমি ঘরেও চলে এসেছি। তো যে বেড কভারটা পাতা ছিল তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, সেটা আমি চেঞ্জ করে দিয়েছি, সেটাকে কেচে দেবো আর নতুন করে আবার একটা বেড কভার পেতে নিলাম। এবার সুন্দর করে বেড কভারটা আমি ঝেড়ে নিচ্ছি। দেখো খাটটাকে আমি সুন্দর করে ঝেড়ে নিয়েছি। এবার ড্রেসিং টেবিলটা একদমই অগোছালো হয়ে আছে আর প্রচুর ধুলো পড়ে গেছে। তো ফুলদানিগুলোও প্রচুর ধুলো পড়ে গেছে, তো সেগুলোও আমি সুন্দর করে একটু ঝেড়ে নেব। আর যেগুলো কাচার মতো সেগুলো তো কাচবই, মানে বড় ফুলদানিগুলো সব কিছু কেচে দিচ্ছি। আর এই ছোটোগুলো কি করেছিলাম আমি, এ দেখো পেপারের মধ্যে করে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তো আমি জানি যে ধুলো পড়বে, ওই জন্য পেপারের মধ্যে মুড়ে রেখেছি। দরজা জানলা আটকানো থাকে, তাও কোথা থেকে যে এত পরিমাণ ধুলো আসে একদমই বুঝতে পারি না। তো দেখো সব কিছু সুন্দর করে আমি ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমরা দুদিনের জন্য বাড়িতে এসেছি, এই দুদিনের মধ্যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাব। তো সুন্দর করে সব কিছু একদমই মুছে নিচ্ছি। প্রচুর প্রচুর ধুলো পড়ে গেছে একদম। তো এখানে ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মোছা হয়ে গেলে কিছু কাচতে বাকি আছে, সেগুলো কেচে নিলে মোটামুটি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। একেবারে কমপ্লিট বলা যায় না, কারণ ক্যামেরায় যতটুকু দেখানো সম্ভব ততটুকুই কিন্তু দেখানো হয়, কিন্তু ক্যামেরার বাইরে আরও প্রচুর কাজ থাকে, সেগুলোও করে নিতে হয়। সব কিছু কাজ ক্যামেরায় দেখানোও সম্ভব হয় না। তো যেহেতু আমরা অনেক দিন পর পর ফিরি, প্রচুর কাজ জমা হয়ে থাকে। এবার কিন্তু আমরা বাড়িতে দুদিনের জন্য এসেছি, আমরা এখানে দুদিন থাকবো, তারপরে আবার চলে যাব, কারণ ছেলের সামনে এক্সাম আছে, ওই জন্য আমরা এখানে বেশি দিন থাকতে পারছি না।
তো আমার ঘর মোছা হয়ে গেছে, আর আমি এখানে গোসল করে চলে এসেছি খেতে। আর শ্বশুর মশাইয়ের আগে খাবারটা দিয়ে দিলাম, কারণ আব্বা নামাজ পড়ে এসে আগে খেয়ে নেন, তো আমরা এখনও খাইনি। তো আমরা সবাই মিলে চলে এলাম খেতে। তো এই যে মোটামুটি আমার রান্নাবান্না আজকে যা যা করেছি, এখানে মাছের ঝোল আছে, বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর এখানে মুরগির মাংস। তো মোটামুটি এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।